তো welcome back to my channel somakiduniya আমি সবাইকে স্বাগত। আমি সোমা বিন্দাস আছি, জিতুও ভালো আছে, আর আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন ব্লগটা শুরু করছি বিকাল থেকে। অ্যাকচুয়ালি ভেবেছি এবার থেকে না দিনে দুটো করে ব্লগ ছাড়বো, মানে পার্ট পার্ট করে দেবো। সকাল থেকে দুপুর পর্যন্ত একটা, আবার দুপুরের পর থেকে রাত পর্যন্ত একটা। তো এটা ছিল বিকালের ব্লগটা। অ্যাকচুয়ালি হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করেছি, করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বলে রেডি হয়ে গেছি। ওদিকে ও মশারি টানিয়ে ঘুমাচ্ছে, কারণ ও ঘুমানোর সময় যদি একটা মশা এসেও ডিস্টার্ব করে না তো রেগে যায়, যে বলে সারাদিন কাজ করবো, ডিউটি করবো, আবার তারপরে এসে ঘুমাতে পারবো না। সেই জন্য ও যখনই ঘুমাবে ও মশারিটা মানে টানিয়ে ঘুমায়। তাছাড়া অ্যাকচুয়ালি আমার ডেঙ্গু হওয়ার পর থেকে আমাদের বাড়িতে সবাই সচেতন, মানে মশা যাতে না কামড়ায়। আর ওই ঘরটাতে না একটু মশাটা বেশিই আসে। তো দুপুর বলতে দুপুর গড়িয়ে গেছে, বিকাল হয়ে গেছে। তো মশারি টানিয়ে ঘুমাচ্ছে, আর ওর সাথে আমার প্রচুর ফাইটিং চলছে এখন, ঝগড়া হয়ে গেছে অলরেডি, যার জন্য বাড়ি ছেড়ে রাগ করে আমি বেরিয়ে যাবো বলে রেডি হয়ে গেছি। এদিকে জিতু টিউশন পড়ছে, কিন্তু জিতু টিউশন পড়া দূরের কথা, ও বারে বারে উঠে আসছে যে ওর মা কোথায় যাচ্ছে, মা কোথায় যাচ্ছে দেখার জন্য। এদিকে আমি রেডি সেডি হয়ে গেছি, একটা ওড়নাও নিয়ে নিলাম। আর এই চুড়িদারটা আজকে প্রথম পরছি, সেই জন্য একটু নিজেকে ভালোভাবে দেখছি। বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু এবার নিজেকে একটু নিজে ভালোভাবে দেখছি কেমন লাগছে। আমার নিজেরই ভয়েস ওভার দেওয়ার সময় হাসি পাচ্ছে। তো এদিকে জিতু চলে এসেছে জিজ্ঞাসা করার জন্য যে তুমি কোথায় যাচ্ছ। তো জিতু এসে একটা হজমোলা খাওয়ার নাম করে উঠে এসছে, এসে ও দেখলো, দেখে আবার চলে গেছে। এদিকে জিতু তো সন্ধ্যার সময় জিতুর ম্যাম চলে এসছে, সেই জন্য ও টিউশন পড়ছে, সেই জন্য বেশি কিছু আমাকে জিজ্ঞাসা করতে পারেনি। তো এটা আমার বাড়ির নিচে, মানে আমার ফ্ল্যাটের নিচে এটা। এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে। তো ভাবলাম কোন দিকে যাব, তো বেরিয়ে পড়েছি, জানি না কোন দিকে যাব। তো হাঁটা শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি না মাস্কটা পরেছি, অনেকে তাকিয়ে দেখছে যে মাস্ক পরেছি কেন এখন। অ্যাকচুয়ালি মানে আমার একটু ডাস্টিংয়ের প্রবলেম আছে, আর বিকালবেলা না গাড়ি থেকে প্রচুর হাওয়া ধুলোবালি লাগে, যার জন্য কাশি হয়। তো আমি এখানে কিছু বলছিলাম তোমাদেরকে, কিন্তু সেটা না পরে দেখলাম যে ঠিকমতো বলা হয়নি, যার জন্য আমি ওটাকে ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। তো জানি না কোথায় যাব, হাঁটতে হাঁটতে যেদিকে মন চায় সেদিকে ভাবছি চলেই যাব। তো চলো যাওয়া যাক। আমি বাড়ি আসছি, চলো দেখাই ওরা কী করছে।
তুই ফোন দেখছিস কেন? হ্যাঁ, এই ঘরের অবস্থা এরকম, কত পেয়েছিস পরীক্ষায়? কিন্তু এক্সামে কত পেয়েছিস? কত পেয়েছিস এক্সামে?
কি এক্সাম? কোন এক্সাম?
ম্যাম যেটা নিয়েছে?
তা তো আমি বলিনি, ম্যাম এক পুরো।
কিন্তু বাড়ি ছেড়ে পালাবো আর কোথায়। অ্যাকচুয়ালি আমি বিকালে হাঁটতে বেরিয়েছিলাম, যার জন্য হাঁটা হয়ে গেছে, আবার বাড়ি ফিরে চলে এসেছি। কিন্তু এটা সত্যি কথা যে তোমার দাদার সাথে আমার ঝগড়া হয়েছে, তার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাট কোথাও যাইনি, হাঁটতে গেছিলাম। তো হাঁটা হয়ে গেছে, আবার বাড়ি ফিরে চলে এসেছি। আর এই ছোট্ট পুচকুটাকে আমি খুব ভালোবাসি, র্যাবিট একটা। আর এটাকে জিতু পাশে ফেলে রেখেছিলো, ওটা গোছানো ছিল কোথাও, যেখান থেকে জিতু বার করে এনে ওর পাশে রেখে দিয়েছে। সেজন্য ওকে নিয়ে একটু মানে কী বলবো আদর করছিলাম। আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তার মধ্যে, দেখো অ্যাক্সিডেন্ট বশত এই গ্লাসটা না জিতুর হাত থেকে পড়ে গেছে, কিন্তু গ্লাসটা গেছে গেছে, কিন্তু যে ওর হাতে পায়ে লাগেনি বা কেটে যায়নি, এটাই ভাগ্য ভালো। আর ওর পায়ে জুতো পরা ছিল না, তো ও কাচের পাশ দিয়ে পা দিয়ে হেঁটে গেছে, কিন্তু ভাগ্য এতটাই ভালো যে ওর কাছে পাটা কাটেনি। এর জন্য যে গ্লাসটা ভেঙে গেছে বলে আফসোস নেই, কিন্তু যে ওর লাগেনি এর জন্যই মানে কি বলবো ভালো লাগছিলো।
তো তোমরা দেখতে পাচ্ছ যে বাইরের গাছগুলো এই
তো এদিকে ঝড় উঠে গেছে।
হাওয়াতে নড়ছে। অ্যাকচুয়ালি বাইরে না ঝড় উঠে গেছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি না, এগুলো দেখলে বুঝতে পারবে এই গাছগুলো এখন নড়ছে হাওয়াতে। ও বৃষ্টি পড়ছে তো, চলে দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদের। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
तू है सीधी सादी मैं हूँ छालक छालो।
ওই যে রাস্তায় জল দেখ, এই গাছগুলো পড়ে যাবে, সর সর সর, গাছগুলো পড়ে যাবে, ধরো ধরো ভিডিও করে এখন গাছগুলো তুলে নি।
সেকেন্ড সব তোমার ডাস্টবিনটা ভিতরে নিয়ে নাও। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফোনটা হাতে স্লিপ কেটে আইফোনটা পড়ে গেল নিচে। তো গাইস এখানে
তোমার গাছগুলো দেখতেই পাচ্ছ জল পড়ে গেছে এই যে।
ওর আগে কথা হচ্ছে কি খুব খুব খতরনাক ঝড় এসেছে, 2 সেকেন্ডে জল রাস্তা শেষ।
তো মানে এত হঠাৎ করে বৃষ্টি এসছে এমন ভাবে যে বোঝা যায়নি। আকাশের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, বিদ্যুৎ চমকাচ্ছে। হঠাৎ অনেক দিন পর এই ঝড় বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। বাবা,
একটু একটু
মানে এখানে বসা আছে না, দেখতেই পাচ্ছ আমাকে জিতুকে।
বাট এখানে ভালো লাগছে ওরা হাওয়াটায়।
তোর ম্যাম কি বলেছে তোর খেয়াল আছে?
হ্যাঁ
পড়াশোনা না করলে কি হবে? তো ব্লগটা বেশি বড় করবো না, আর একটু হয়তো বাড়াবো, কারণ এখনো তোমার দাদাকে দেখাতে পারিনি ও ঘুম থেকে উঠে কি সব করে যাচ্ছে। তো এবার থেকে না ভাবছি ব্লগগুলো শর্ট করার চেষ্টা করবো, মানে 5 থেকে 6 মিনিট করে ব্লগগুলো দিলে না তোমাদেরকে দেখতেও সুবিধা হয়, আর আমার বানাতেও সুবিধা হয়। কেননা লং বড় ব্লগ করলে না তোমরা দেখতেও তোমাদের ভালো লাগবে না, আর আমার বানাতেও এডিট করতেও প্রবলেম হয়। তার জন্য আবার থেকে দেখতে পাচ্ছ ব্যাপক বিরাট ঝড় উঠেছে, বিরাট ঝড়,
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
পুরো জল ঢুকে গেছে,
বাপরে বাপ।
দেখতে পাবে পর্দা ভিজে গেছে, মানে এতটা ঝামর চলে এসছে। তো বৃষ্টি পড়ছে। ব্লগগুলো না এবার থেকে যেটা বলছিলাম মানে শর্ট ব্লগ দেওয়ার চেষ্টা করবো যাতে বড় না হয়। তো চলো এরপরে আবার দেখা হচ্ছে।
তো বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আর ঝড়ো হাওয়া উঠেছে, তোমরা ভালোই দেখতে পেয়েছো সেটা, আশা করি সব দিকেই হয়েছে মনে হচ্ছে। তো সন্ধ্যাবেলা যেই বৃষ্টি হয়েছে না, ভাবলাম একটু চা করবো, তো তার সঙ্গে একটু কিছু পেঁয়াজি টাইপের কিছু করা যায়, কারণ তোমার দাদা কথা বলছে না, ভাবলাম যদি পেঁয়াজি আর চা করে দিলে যদি একটু কথা বলে, তার জন্য একটু পেঁয়াজি আর চা করবো বলে ভাবলাম। তো সেই জন্য কিচেনে চলে গেছিলাম, দুটো মতো পেঁয়াজ কেটেছিলাম, জাস্ট অল্প করেই করবো এখন। তো সেটা করার জন্য কিচেনে চলে গেছে, আমার সাথে সাথে জিতু চলে গেছে, কারণ ও বলছে আমাকে কিছু বানিয়ে না দিলে না খেয়ে আমি পড়তে বসবো না। তো এদিকে ঝড় বৃষ্টি কমে গেছে, তো এদিকে আমার পকোড়াগুলো অলমোস্ট কমপ্লিটের পথে। তো এখন চলো চাটা করে নিয়ে ওকে দেওয়া যাক। ও হ্যাঁ, আর একটা কথা বলিনি যে এবার থেকে হয়তো ব্লগটা আমি দুটো পার্টে ভাগ করব, সকালেরটা একটা পার্ট করব, বিকালেরটা আর একটা পার্ট করব, তো যাতে সুবিধা হয় তোমাদেরও দেখতে, কারণ লং ব্লগটা দেখতে না সবার ভালো লাগে না, অত ধৈর্য কারোর থাকে না, কারণ আমার নিজেই ধৈর্য অতটা নেই। তো চা আর পকোড়া করার পর সবাই তিনজন মিলে খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, অ্যান্ড ইনভার্টারে একটাই লাইট জ্বালিয়েছিলাম, কারণ ইনভার্টারে বেশি প্রেশার দিলে জানি না কারেন্ট আবার আসবে কি আসবে না, তার জন্য একটাই লাইট জ্বলছে, সেই জন্য ঠিকমতো অন্ধকার লাগছে এদিকে। এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম জিতুকে একটু পড়তে বসাই, তো ওকে নিয়ে একটু বই নিয়ে বসিয়েছিলাম, কারণ ওর এক্সাম চলে এসছে, কিন্তু ওর পড়াইতে একটুও মন নেই।
ঠিক আছে, আমি কি করছি?
তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, শুভরাত্রি।
পারবি তো এগুলো?